সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পদ্মার অসাধারণ তাজা তাজা কাঠার মাছ আসছে, একটু দেখানোর চেষ্টা করি কিভাবে কত টাকা বিক্রি হয়। এই মাছগুলো খুবই সুস্বাদু মাছ, দামও অনেক বেশি হবে। দেখা যাক কেমন দামে বিক্রি হয়।
আঠারোশো আঠারোশো ডবল, আঠারোশো পঞ্চাশ ডবল, আঠারো পঞ্চাশ ডবল, আঠারো পঞ্চাশ উনিশশো উনিশশো পঞ্চাশ, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, আমি নিয়ে যাচ্ছি দুই হাজার ডবল, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, খারা খারা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার। ওই দিকে আন, ওই দিকে আন, ওই সুমন ভাই, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কেউ নাই। সকালবেলা পঁচিশশো টাকা লাগছে, তিন হাজার লাগছে, সকালবেলা তিন হাজার লাগছে, এই যে তিন হাজার লাগছে, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
সাতাইশশো টাকা বিক্রি হয়ে গেল। আরো বিভিন্ন রকম কাঠার মাছ আসছে।
বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো সতেরোশো, বাঘা সতেরোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা উনিশশো টাকা বল, বাঘা উনিশশো, বাঘা উনিশশো, বাঘা উনিশশো, বাঘা উনিশশো, বাঘা উনিশশো, বাঘা উনিশশো, বাঘা উনিশশো পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, লেভেল কেরা, লেভেল কেরা, উনিশশো পঞ্চাশ, লেভেল কেরা, উনিশ দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, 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 একুশশো টোয়েন্টি ওয়ান, একুশশো, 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 ভাই পিছনে আইন, একুশশো টাকা গেলাম ভাই। কত? আগাষ্টশো, আগাষ্টশো টাকা, আগাষ্টশো।
ব্যাপারী বড় পাঙ্গাস মাছ কিনে নিয়ে গেল। আজকে মৈনটঘাট মাছের আড়তে মনে হচ্ছে ভালোই মাছ আসছে, দেখি।
কত? কত?
আটশো টাকা, নশো টাকা, নশো টাকা, এক হাজার, এক হাজার, এগারো টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টানেন, পনেরোশো কামরুল, পনেরোশো। কতক্ষণ? কত? কত? আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরো, চোদ্দ টাকা, চোদ্দশো, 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 চোদ্দ টাকা। তেরোশো। ওটা আমার, ওটা আমার। কতক্ষণ? ওই বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, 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 আট আর সতেরোশো। কতক্ষণ? কত? আটশো টাকা, নশো টাকা, এক হাজার, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টানেন। হয় পনেরোশো। কতক্ষণ? কত? পাঁচশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা, নশো টাকা, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরো টান। হয় বারোশো। কতক্ষণ? পাকা আটশো, পাকা নয়শো, পাকা এক হাজার, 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 পাকা বারো তেরোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরো টাকা, পাকা পনেরোশো, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ টান। পাকা পনেরো পঞ্চাশ, একটিও কম নাই, রসে ভাই কম নাই।
কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, ওই টাকা দে, ওই টাকা দে।
কতক্ষণ?
কতক্ষণ? পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো পঞ্চাশ, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলোশো, পাকা ষোলো টান,
কত কত?
ষোলো পাকা।
জানি আইয়ান আইয়ান আইয়ান।
কতক্ষণ? কত? পাকা আটশো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলো রেখা, পাকা ষোলোশো, ষোলো রেখা, ষোলোশো, ষোলো রেখা আমরা দে পাঁচ ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ টান
ওডি নডি নডি না না না।
পাকা ষোলো পঞ্চাশ,
আ ষোলো পঞ্চাশ দে।
পাঁচশো রাখ। কতক্ষণ?
এটা আলাদা ওটা হলো মরা।
কত? কতক্ষণ?
পঞ্চাশ এক টাকা কমাবো না।
কত?
না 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 কামাবো না।
পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার এগারোশো, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পা বারো পঞ্চাশ, পা বারো পঞ্চাশ, পা বারো পঞ্চাশ, পা বারো পঞ্চাশ, বারো টান, পাকা বারো পঞ্চাশ।
আয় বারো পঞ্চাশ দে।
কতক্ষণ? পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, এগারোশো পাকা চার হাজার চার জনের প্রায় আটত্রিশশো।